তো hey what's up guys, welcome to new video. আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
I'm the leader of the pack.
তো আজকে আমাদের ভিডিও টপিকস হলো, ভিডিওতে আমরা Tatsuya ক্যারেক্টারের একটি স্কিল স্কিন অবশ্য ফ্রিতে নিয়ে নিতে পারবো।
I'm the leader of the pack.
তোমরা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে তারা এই Tatsuya ক্যারেক্টারের একটি লেজেন্ডারি স্কিল স্কিন একবারে ফ্রিতে নিয়ে নিতে বা।
I'm the leader of the pack.
তো গাইস হ্যাঁ, আমরা Tatsuya ক্যারেক্টারের স্কিল স্কিন একবারে ফ্রিতে নিয়ে নিতে পারবো। এই জন্য অবশ্যই আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। দেখতে পাচ্ছ এই লেজেন্ডারি স্কিনটি আমরা ফ্রিতে পেয়ে যাবো। ভাই আমার কাছে পার্সোনালি জোস লাগছে, এটা যদি ডায়মন্ডেও দিত তাহলেও নেওয়া লাভ। ভাই দেখো স্কিল স্কিনটা দেখো কি সুন্দর, মানে এমন একটা স্কিল স্কিন যে একবারে গেমে ফ্রিতে তুমি গেরিনা এই কিছু ইভেন্ট যাবত অনেক জিনিস ফ্রিতে দিচ্ছে Legendary, এগুলো অনেক ভালোই লাগে ভাই।
I'm the leader of the pack. I'm the leader of the pack.
তোমাদের জন্য গেরিনা যেগুলো দিচ্ছে অনেক ভালো ভালো জিনিসই দিচ্ছে। তো তোমরা এই স্কিল স্কিনটা নেওয়ার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। আজকের ভিডিওর লাইক চ্যালেঞ্জ হলো 1000। প্রতি 1000 লাইকের জন্য তোমাদের একটি করে উইকলি গিভওয়ে করা হবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিজেদের ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে যেও। তো দেখতে পাচ্ছ এই একের ক্রেড বক্সও দেওয়া হবে আর মানে Tatsuya স্কিল স্কিনটা দেওয়া হবে। এখানে আমাদের বিয়ার ম্যাচ খেলতে হবে। 10 বার বিয়ার ম্যাচ খেললেই আমরা পেয়ে যাবো এই মানে লবির ভিতরে যে স্ট্যাচুটা ফেলা থাকে এইটা। তারপরে 20 বার বিয়ার ম্যাচ খেললে আমরা গানের 3টে ক্রেড বক্স পেয়ে যাবো এবং 30 বার বিয়ার ম্যাচ খেললে আমরা পেয়ে যাবো Tatsuya ক্যারেক্টারের এই স্কিনটা। তা বাদে আমাদের এখানে যদি টপ 3 করতে পারি 10 বার, তাহলে আমরা Tatsuya ক্যারেক্টারের স্কিলটা পেয়ে যাবো। এটা সবাই করতে পারে না, কিন্তু অনেকে আছে করতে পারে, ভুয়াও করতে পারে। এই জন্য এটা অনেক সহজ একটি মিশন। 10 বার টপ 3 করা কোনো বিষয় না।
I'm the leader of the pack.
এইভাবে আমরা অবশ্যই একবারে ফ্রিতে Tatsuya একটা skill স্কিনটা পেয়ে যাবো।
I'm the leader of the pack.
তো গাইস ভিডিওটি এই পর্যন্ত, একবারে সহজ ভিডিও, তোমরা সবাই বের করে নিও স্কিল স্কিনটা।
I'm the leader of the pack.
ভিডিওটি সুন্দর দেখার জন্য ধন্যবাদ। তোমরা ভিডিওর আজকে চ্যালেঞ্জ কমপ্লিট করে উইকলি এতে গিভে পার্টিসিপেট করে নিও।
I'm the leader of the pack.
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ নেক্সট একটি ভিডিওতে দেখা হবে।